আসসালামু আলাইকুম, Filmora 11 ভিডিও এডিটিং এর ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের প্রথম ক্লাসটি করেননি, এই ভিডিওটির শেষে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে দেখে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের দ্বিতীয় পর্বের ক্লাসটি। প্রথমে আমরা Wondershare Filmora 11 open করব। এখন আমরা নতুন একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব। তো নতুন একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করার জন্য প্রথমত আমাদেরকে যে বিষয়টা লক্ষ্য করতে হবে, এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, অ্যাসপেক্ট রেশিও, এখানে আছে অ্যাসপেক্ট রেশিও, অর্থাৎ আমরা ভিডিওটা যখন তৈরি করব তার আগে আমরা ভিডিওটা কোন সাইজের নিব সেটা এখানে দেওয়া আছে। তো এখানে ডিফল্ট হিসাবে 16:9 এটা একটা সাইজ দেওয়া আছে। আপনি চাইলে এখানে অনেকগুলো সাইজ দেওয়া আছে, আপনি এক একটা করে নিতে পারেন। যেমন ইনস্টাগ্রামের সাইজ আছে, তারপর এখানে পোর্ট্রেট সাইজ আছে, স্ট্যান্ডার্ড আছে। তো আমরা যে সাইজটা নিব এখান থেকে সাইজটা সিলেক্ট করার পরেই মূলত আমাদের ভিডিও এডিটিংটা শুরু করব। প্রথমত আমাদের ফাইল সাইজটা নিতে হবে। তা আমরা ইউটিউবের জন্য যদি ভিডিওটা তৈরি করে ধরে নেওয়া যাক, আমরা এই যে প্রথম যে সাইজটা আছে এটা নিব। আমরা এই সাইজটা রেখে এখানে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। তো মাউসের লেফট বাটন দ্বারা এখানে আমি ক্লিক করলাম। এখন ক্লিক করার পর এটা ওপেন হলো। এটা হচ্ছে আমাদের Wondershare Filmora video editing সফটওয়্যারটি। তা এখন আমরা এটাতে স্টেপ বাই স্টেপ কাজগুলো করব। প্রথম ক্লাসে আমরা এটার টোটাল ইন্টারফেসটা দেখিয়েছি যে আমাদের কোন বাটনটার কি কাজ বিস্তারিত আমরা আলোচনা করেছি। তো আমরা কাজ দেখাইনি ভালোভাবে। আজকে আমরা শুরু করব দ্বিতীয় ক্লাস থেকে, আজকে আমরা কাজগুলো শুরু করব, ঠিক আছে? তো প্রথমত আমরা এখানে যেমন এখানে মিডিয়া আছে, তো মিডিয়াতে আমরা কি করব, মিডিয়াতে আমরা যেই মিডিয়াগুলোতে আমরা কাজ করব ওই মিডিয়াগুলো আমরা এখান থেকে সংগ্রহ করব। তো সংগ্রহ করার জন্য কি করতে হবে, যেমন এখানে ইম্পোর্ট আছে, এরপর আবার এখানে একটা লোগো চিহ্ন দেওয়া আছে, লেখা আছে কি drop your video clips, image or audio here. তা আমরা এখানে ক্লিক করলেই মূলত আমরা আমাদের মিডিয়া ফাইলগুলো সংগ্রহ করতে পারবো, অথবা এখান থেকে ক্লিক করে সংগ্রহ করতে পারবো। তো আজকে আমরা ভিডিও এডিটিং ক্লাসের দ্বিতীয় পর্বের যে বিষয়গুলো নিয়ে আজকে ক্লাসটি সাজিয়েছি, আমি আপনাদেরকে এক পলকে আগে সেই বিষয়গুলো দেখাবো। আজকের ক্লাসে আমাদের আলোচনার বিষয়গুলো থাকবে ভিডিও ইম্পোর্ট এবং বেসিক এডিটিং। মূল পয়েন্ট হচ্ছে মিডিয়া ফাইল ইম্পোর্ট করা, টাইমলাইনে ভিডিও ক্লিপ যোগ করা এবং কাট ট্রিম করা, ভিডিও ক্লিপগুলো সাজানো এবং সংযুক্ত করা, basic tools, trim, split, crop, rotate এগুলো নিয়ে আমরা কাজ করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আশা করি সম্পূর্ণ ক্লাসটি দেখলে আপনি পুরো বিষয়গুলো বুঝতে পারবেন। তো চলুন প্রথমে আমরা মিডিয়া ফাইল নিয়ে কাজ করব। তো মিডিয়া ফাইলটা হচ্ছে কি, আমরা আমাদের যে সোর্সগুলো, যেমন অডিও, ভিডিও, তারপরে ইমেজ, যেগুলো দিয়ে আমরা ভিডিওগুলো এডিটিং করব, তৈরি করব, সেই ভিডিওগুলো আমরা ইম্পোর্টের মাধ্যমে অর্থাৎ মিডিয়া ফাইলের মাধ্যমে আমরা এগুলো নিয়ে নিতে পারবো। একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দুইটা পয়েন্ট আছে, যেমন একটা হচ্ছে ইম্পোর্ট। আমরা এখানে ইম্পোর্ট থেকে ভিডিওগুলোকে নিয়ে আসতে পারি আমাদের সোর্স ফাইলগুলো। তাহলে আমরা এখানে ক্লিক করেও কিন্তু আমাদের সোর্স ফাইলগুলো নিয়ে নিতে পারি। আবার আমরা এখান থেকেও কিন্তু ফাইলগুলো আমরা ইম্পোর্ট করে নিয়ে নিতে পারি, ঠিক আছে? তো আপনি দুইভাবে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমরা আজকে এখান থেকে নিয়ে নিব। আমি এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করলাম, ওকে। ক্লিক করার পরে যে ফাইলগুলো আমরা এখানে রেখেছি, এটা আপনার ডাউনলোড ফাইলে ফাইলগুলো আমাদের এখানে আছে। তা আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। ধরেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ভিডিও আছে। আমরা দুইটা ভিডিও এখান থেকে নিব, নেওয়ার পর আমরা সিম্পলটা দেখাবো, ঠিক আছে? তো আমরা এই দুইটা ফাইলকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যদি এখানে ওপেন করি, তাহলে আমাদের মিডিয়া ফাইলে এই ফাইলগুলো চলে আসবে, ভিডিও ফাইলগুলো চলে আসবে। আমরা এগুলাকে এখানে কাজ করতে পারবো। এখন আমি গত ক্লাসে আপনাদেরকে বলেছি, আমরা যখন একটা কাজ করব এখানে আর এটা রেজাল্ট শো করবে এখানে, অর্থাৎ আমরা পরীক্ষা দিব এখানে, রেজাল্ট শো করবে এখানে। তো প্রথমত আমরা এখানে মিডিয়া ফাইল এখানে আনার পরে এখন আমাদের কাজ হবে, যেমন এখানে প্লাস বাটন আছে, আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, দেখেন আমার এই ভিডিওটা টাইম লাইনে চলে আসলো। আবার আমরা যদি এখানেও প্লাস বাটনে ক্লিক করি, এখানে চলে আসবে। আবার আপনি চাইলে এখান থেকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে এনে এখানে ছেড়ে দিতে পারেন। তাহলে এখন আমাদের এই যে টাইম লাইনে এখানে চলে আসছে। তো এখানে যে দাড়িটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে প্লে হেড। আমরা এটাকে যেখানে রাখবো এখানে আমরা এই ভিডিওটা, টাইম লাইনের ভিডিওটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তো একটা কথা আমি আপনাদেরকে বলি, আপনি যখন এখানে যে ফাইলগুলো এগুলো নেওয়ার পরে আপনি এগুলাকে এভাবে সাজিয়ে নেবেন। তো এই ভিডিওর সাথে যদি আপনার অডিও থাকে, তাহলে অডিওটার এই যে এখানে একটা ভিন্ন একটা কালার নিচে দেখা যাচ্ছে, এটা হচ্ছে অডিও। যেমন এই ভিডিওটার সাথে কিন্তু অডিও নেই। যেমন আমি এটাকে, এই প্লে হেডটাকে একটু টেনে ধরে এদিকে টান দিলে ভিডিওটা কিন্তু মুভ করতেছে, কিন্তু এখানে অডিও নেই, আর এই ভিডিওটার মধ্যে কিন্তু অডিও আছে, কেমন? এখন আমরা এই অডিওটাকে আলাদা করতে পারি, আবার এই অডিওটা এই ভিডিওটার সাথে রাখতে পারি। তাহলে আমরা কিভাবে করব? তাহলে এখন আপনারা শিখতে পারলেন কিভাবে মিডিয়া ফাইলের মাধ্যমে আমরা যে কোনো অডিও অথবা ভিডিও, ছবি এগুলাকে আমরা ইম্পোর্ট করতে পারি। তো এখানে দুইটা ভিডিও আছে, আমি আপনাদেরকে একটা ইমেজ ইম্পোর্ট করে দেখাচ্ছি। তো আমি এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এটা এখানে যখন আমরা মাউসটা রাখবো জেপিজি একটা ফাইল দেখা যাচ্ছে, আর এগুলোতে রাখলে MP4 দেখা যাচ্ছে, ঠিক আছে। তা আমরা এখানে যেমন এখানেও একটা ছবি দেওয়া আছে, ধরে নেওয়া যাক আমরা এই ইমেজটাকে নিব। মাউসের লেফট বাটন দ্বারা আমি এখানে ক্লিক করলাম, তো এই ইমেজটা আমাদের এখানে চলে আসলো। তাহলে আমরা ইমেজগুলো এখানে ইম্পোর্ট করতে পারি কিভাবে, আপনারা এটা দেখলেন। এরপরে আমরা এখানে অডিওটা নিব, কিভাবে নিব? আমরা এখানে যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে সাপোজ ধরে নেওয়া যাক আমরা এখানে আমাদের যদি কোনো একটা অডিও থাকে, সাপোজ ধরেন এই অডিওটা আমরা নিব, মাউসের লেফট বাটন দিয়ে এখানে ক্লিক করলাম, দেখেন এই অডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনি এভাবে করে এখানে ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পরে আমরা প্রথমত কিন্তু এখানে এই ছবিটা টাইমলাইনে নিয়ে এসেছি। এখন আমরা এই ইমেজটাকে নিয়ে নিব। এখন আমরা টাইমলাইনে আমরা বাকি যে সোর্সগুলো আছে এগুলো কীভাবে নিব আমি আপনাদেরকে ওই বিষয়টা দেখাই। যেমন আমাদের এখানে এই যে ট্র্যাকটা আছে এটা হচ্ছে আপনার ভিডিও ট্র্যাক, আর নিচের ট্র্যাকটা হচ্ছে অডিও ট্র্যাক, ঠিক আছে। তা এখানে অডিওর সাথে ভিডিও আছে, আপনি সেপারেট ভিডিও অডিও রাখলে নিচে রাখতে পারবেন। তো ধরে নেওয়া যাক আমরা এই যে অডিও ট্র্যাকটা আছে এটাকে নিচে নিব, এই যে খালি জায়গাটাতে। তো আমরা এটা মাউসের লেফট বাটন দ্বারা ধরে এখানে টেনে এনে এখানে ছেড়ে দিলাম। দেখেন আমাদের এখানে অডিও ট্র্যাকটা চলে আসলো। এখন আপনি যদি মাউসের হুইল উপরে ঘুরান নিচে ঘুরান, দেখেন এখানে কিন্তু আর কোনো ট্র্যাক দেখা যাচ্ছে না। তা আমরা আরেকটা ইমেজ নিব। তো ইমেজ নিতে হলে কিভাবে আবার আরেকটা ট্র্যাক ওপেন করতে হবে, যেমন এখানে কর্নারে দেখেন, এখানে যখন আমরা মাউসটা রাখবো লেখা আছে ম্যানেজ ট্র্যাক। আপনি যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করেন তাহলে লেখা আছে add video track, add audio track, ঠিক আছে। তাহলে adjust track, highlight, open track manager. তা আমরা এখানে একটা ভিডিও ট্র্যাক ওপেন করব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম। একটা জিনিস মনে রাখবেন, ভিডিও ট্র্যাকে আপনি ভিডিও এবং ইমেজ এগুলো এই দুইটাই রাখতে পারবেন, ঠিক আছে। আর অডিও ট্র্যাকে শুধু অডিওটা রাখতে পারবেন। তো এখানে আমরা এই ইমেজটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরলাম, ধরার পরে ধরে নেওয়া যাক আমরা এই জায়গায় ইমেজটা রাখলাম, ঠিক আছে। এখন এই ইমেজটা এই জায়গায় রাখার পরে আবার আপনি চাইলে এই নিচের যে ট্র্যাকটা আছে এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন ইয়েলো একটা দাগ দেখা যাচ্ছে চতুর্পাশে। আপনি মাউসের লেফট বাটন দ্বারা ধরে এটাকে টেনে এনে এদিকে সাইডেও রাখতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা যদি এখানে প্লে করি, এই ভিডিওটা প্লে করি, তো আমরা এখানে প্লে বাটনে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন তাদের মুভমেন্টটা ভিডিওটাতে মুভমেন্ট করতেছে, আর আমাদের এই বরাবর আসলে আমাদের ইমেজটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তা আমরা এভাবে করে ইমেজ এবং কি আমাদের ছবিগুলো এখানে অ্যাড করতে পারবো। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা মিডিয়া ফাইল আপলোড করব এবং কি আমরা টাইমলাইনে এটা নিয়ে আসব, ঠিক আছে। এখন আমরা একটা ভিডিওর সাথে একটা ভিডিও কিভাবে যোগ করতে পারি, যেমন এই ভিডিওটা হচ্ছে আলাদা একটা ভিডিও, যেমন আমি এটা একটু ফাঁকা করে দিকে রাখলাম, এই যে খালি জায়গা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন। আবার এইটাকেও আমরা ডিলিট করে দিব, যেমন আমরা এটাকে ডিলিট করে দিলাম, কারণ আমি যদি এখানে এই অডিওটা রাখি তাহলে আমার এই ভিডিওটা কপিরাইট চলে আসবে, এই জন্য আমি এই অডিওটাকে সরিয়ে দিলাম, জাস্ট আপনাদের বোঝার জন্য এখানে নিয়ে আসছি, ঠিক আছে। এখন দেখেন আমি যে এখানে প্লে করি, প্লে করার পরে যে জায়গায় আমাদের ভিডিওটা নেই, যেমন কালো অংশটা, এটা স্ক্রিনে এখানে কি দেখা দেখেন, দেখেন এটা খালি দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা একটা ভিডিওর সাথে একটা ভিডিও কি করতে পারি, মাউসের লেফট বাটন দ্বারা এভাবে ধরে টেনে এনে একটার সাথে একটা যোগ করে দিতে পারি। আবার আমরা একটা ভিডিওর মাঝখানে চাইলে আমরা একটা ইমেজ যদি দিতে চাই, যেমন আমাদের এই যে উপরে যে ইমেজটা আছে এটাকে যদি আমরা এখানে মিডলে নিয়ে আসি, আবার এই ভিডিওটাকে এখানে নিয়ে আসি, তাহলে আমরা যদি প্লে করি দেখেন এটা কিভাবে দেখায়। এখান থেকে এটা প্লে হচ্ছে, এই যে এখানে মুভমেন্ট করতেছে। এখন আমরা ঠিক এই ছবিটাতে আসলে আমাদের এই ইমেজটা দেখা যাচ্ছে। এরপর আমাদের দ্বিতীয় ভিডিওটা আবার এখান থেকে প্লে হবে, ঠিক আছে। তা আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা এই কাজটা করতে পারি টাইমলাইনের মাধ্যমে। এরপরে আমাদের এখানে আরও অনেকগুলা বিষয় আছে, যেমন আপনারা এই যে এখানে ভিডিওটা যখন রান করে আমরা এটাকে কি করতে পারি, আরও অনেকভাবে কাজ করতে পারি। যেমন আপনি চাইছেন এই ভিডিওটা আপনি এখান থেকে একটু কেটে অর্ধেক করে দিবেন, ঠিক আছে, পুরো অংশটা রাখবেন না, অর্ধেক করে দিবেন। তাহলে কিভাবে আমরা কেটে দিতে পারি, যেমন এখানে ঠিক আমরা এই জায়গায় আসার পরে এই ভিডিওটাকে কেটে দিব। তো কেটে দেওয়ার জন্য কি করতে হবে, যেমন এখানে প্লে হেডটার মধ্যে একটা কেসি চিহ্ন দেখা যাচ্ছে, ঠিক আমরা যে এই কেসি চিহ্নটাতে রেখে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, এখন আমরা যে প্লে হেডটা সরাই, দেখেন এটা দুইটা পার্ট হয়ে গেছে। এখানে যদি ক্লিক করে একটা পার্ট, এখানে ক্লিক করলে আরেকটা পার্ট দেখা যাচ্ছে। তা আপনি এভাবে কিন্তু একটা ভিডিওটা কাটিং করতে পারেন। কাটিং করে আপনি যে জায়গাটা আপনার দরকার নেই আপনি ওই জায়গাটাকে বাদ দিতে পারবেন। তা আমরা সাপোজ এটাকে বাদ দিব, এখানে ক্লিক করার পরে আমরা এখন এটাকে ডিলিট করে দিব। তা আমরা যদি এখানে ডিলিট বাটনে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করি, দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তা আমরা একটা ভিডিওকে কাটিং করে কিভাবে ছোট করতে পারি, অথবা একটা ভিডিওকে কাটিং করার পরে ধরে নেওয়া যাক আবার আমরা এই ডুপ্লিকেট কপি করে এখানে আবার এই ভিডিওটার এই অংশটাকে এখানে রাখবো। তা আমরা এখানে ক্লিক করার পরে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব। ওকে, রাইট বাটনে ক্লিক করার পরে যেমন এখানে ডুপ্লিকেট লেখা আছে, ঠিক আছে। এখন এখানে ডুপ্লিকেট দুইটা হয়ে গেছে। তা আমরা এই দুইটার মধ্যে এই একটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে পিছনে এই ভিডিওর পিছনে এনে দিয়ে দিলাম। ওকে, এখন নিচে যে বারটা আছে আমরা এটাকে একটু টেনে দিলাম। এখানে খালি জায়গাটার মধ্যে ক্রসটাকে ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু এখন ডুপ্লিকেট দুইটা কপি হয়ে গেছে। যেমন এখানে একটা কপি, আবার লাস্টে এই কপিটা এখানে চলে আসছে। তা আপনি ভিডিও শুরুতে শেষে কিভাবে যোগ করবেন, শুরুতে কিভাবে যোগ করবেন, এই বিষয়গুলো আপনি এভাবে করে করতে পারেন, ঠিক আছে। আর আমরা কিভাবে একটা অডিও ভিডিও ট্র্যাক নিতে পারি, একটা অডিও ট্র্যাক নিতে পারি। যেমন আমি আপনাদেরকে এখানে একটা অডিও ট্র্যাক দেখাইছিলাম, আবার নতুন করে একটা অডিও ট্র্যাক নিয়ে দেখাই। যেমন মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করব, এখানে অডিও ট্র্যাকে ক্লিক করব। আমাদের কিন্তু এখানে একটা অডিও ট্র্যাক চলে আসছে। এই যে এখানে যে অডিও ট্র্যাকটা আসছে, আমরা যদি এখানে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এখানে টেনে এনে ছেড়ে দিই, তা আমাদের এই অডিওটা এখানে আমরা ইউজ করতে পারবো এই ভিডিওটা। আবার আমরা এই অডিওটাকে ডিলিট করতে চাইলে এখানে ক্লিক করার পর এখানে ডিলিট করে দিতে পারবো। আবার আমরা এইখানে যে ভিডিওটা, এই ভিডিওর মধ্যে একটা অডিও আছে, আমি আপনাদেরকে দেখাই। যেমন আমরা এই অডিওটাকে প্লে করব। হ্যাঁ, অডিওটা শোনা যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু এখানে অডিওর একটা বার রয়েছে। তো আমরা এই অডিওটাকে সেপারেট করবো এই ভিডিও থেকে। তাহলে কিভাবে করব, অডিওটাকে বাদ দিব। একটা ভিডিও থেকে আমরা একটা অডিও বাদ দিয়ে অন্য একটা অডিও যাতে আমরা এই ভিডিওতে অ্যাপ্লাই করতে পারি, ইউজ করতে পারি। প্রথমত আমরা এখানে মাউসের রাইট বাটন দ্বারা ক্লিক করব। যেমন এখানে কি লেখা আছে দেখেন, এই যে ডিটেক্ট অডিও, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন আমাদের এই অডিওটা সেপারেট হয়ে গেছে। আমরা চাইলে অডিওটা আবার নিচে আনতে পারি, এখানে গ্যাপ হয়ে গেছে। আপনি চাইলে এই অডিওটাকে মাউসের লেফট বাটন দ্বারা সিলেক্ট করে এখানে কি করতে পারেন, ডিলিট করে দিতে পারেন। এখন এখানে শুধু এই ভিডিওটা আছে, এখানে দেখেন এই ভিডিওটাই শুধু প্লে হচ্ছে, আর এখানে কোনো অডিও নেই, অর্থাৎ কোনো সাউন্ড আমরা এখানে খুঁজে পাচ্ছি না। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা একটা ভিডিওকে ইম্পোর্ট করতে পারি, ইম্পোর্ট করার পরে টাইম লাইনে নিয়ে আসতে পারি, এবং কি আমরা কিভাবে কাটিং করতে পারি, একটার সাথে একটা বসাতে পারি। আর আরেকটা বিষয় দেখেন, সেটা হচ্ছে যেমন আমাদের এখানে এই যে একটা তালার চাবি আছে। আপনি যখন ভিডিওগুলো স্লাইড একটার পর একটা বসাবেন, হয়তো আপনি কাজ করার সময় একটু এদিক সেদিক হয়ে যেতে পারে, হয়তো আপনার ভিডিওর এডিটিংটা একটু নষ্ট হয়ে যেতে পারে, উলট পালট হয়ে যেতে পারে। সেই জন্য আপনার সেফটির জন্য আপনি কি করবেন, যেমন এখানে লকারটা আছে, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখন আপনি যদি মাউসের লেফট বাটন দ্বারা এটা টানাটানি করেন, কোথাও কিন্তু এটা আর লড়ানো যাবে না, এটা জায়গায় থাকবে। আবার আপনি যদি এটাকে এডিট করবেন, নেক্সট টাইম আবার এডিট করবেন, তাহলে এখানে এই যে লকারটাকে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করলেন, এই লকারটা চলে গেল, ঠিক আছে।
তো এভাবে করে আপনি এই অডিওটাকেও কিন্তু আপনি এভাবে ব্লক করতে পারেন লকারের মাধ্যমে। আশা করি পুরো বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তো এর পরবর্তী ক্লাসে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও এই ভিডিওর শেষে ইন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। আপনি যদি নিয়মিত আমাদের ভিডিও এডিটিংয়ের কোর্সটি সম্পূর্ণ করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। যখনই আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।